নমস্কার প্রিয় বন্ধুরা, আমি অপরূপা, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ধনু রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। আজকের আলোচনায় থাকছে স্বাস্থ্য, কর্ম, প্রেম, ব্যবসা ও আর্থিক অবস্থা। সঠিকভাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাবেন। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে সেপ্টেম্বর মাসে। ধনু হচ্ছে রাশিচক্রের নবম রাশি। এই রাশির অধিপতি বৃহস্পতি। এই গ্রহ বর্তমানে সপ্তম স্থানে রয়েছে। বুধ, কেতু ও রবি একসাথে নবম ঘরে অবস্থান করছে। শুক্র অষ্টম, রাহু তৃতীয়, শনি চতুর্থ ও মঙ্গল দশম ঘরে থাকবে। বুধ ও শুক্র পনেরো এবং রবি সতেরোই সেপ্টেম্বর স্থান পরিবর্তন করবে। প্রথমে চলুন ধনুরাশির স্বাস্থ্য নিয়ে আলোচনা করি। প্রথম ঘর আমাদের শরীর এবং রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতীক। এ মাসে গ্রহের অবস্থান অনুযায়ী বলা যায় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনার জন্য মোটামুটি স্বাস্থ্যকর মাস হবে। যদি আগে কোনো সাধারণ স্বাস্থ্য সমস্যা থেকে থাকে, সেগুলো থেকে ধীরে ধীরে আরোগ্য লাভের সম্ভাবনা খুব বেশি। তবে যৌন রোগ ও মেয়েরা স্ত্রী রোগ সংক্রান্ত বিষয়ে একটু খেয়াল রাখবেন। বৃহস্পতি সপ্তমে অবস্থান করে লগ্নে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। এই সময় আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাস ও আধ্যাত্মিক দিকে ঝোঁক বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, তাদের জন্য এটি অত্যন্ত অনুকূল সময়। বৃহস্পতির দৃষ্টির পাশাপাশি রাহু তৃতীয় স্থানে অবস্থান এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারগুলোকে আরও সাফল্যের পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখন শনি চতুর্থ স্থানে থেকে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, ফলে শত্রুদের দ্বারা আপনার ক্ষতি হতে পারে, সতর্ক থাকুন। রাহু তৃতীয় স্থানে অবস্থানের ফলে আপনি চতুরতা ও কৌশলের মাধ্যমে কাজে সফলতা পাবেন, কিন্তু আর্থিক ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন। তৃতীয় স্থানে রাহু কখনো কখনো অপ্রয়োজনীয় খরচের দিকে পরিচালিত করতে পারে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য তেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত দারুণ সময় হতে চলেছে। প্রেমের রিলেশন আরও রোম্যান্টিক হতে পারে। সিঙ্গেল ছেলে বা মেয়েদের এই সময় নতুন প্রেমের জীবন শুরু হতে পারে। তবে শুক্র অষ্টমে থাকার ফলে অবৈধ শারীরিক সম্পর্কের সুযোগ আসতে পারে। নবম ঘরে কেতুর অবস্থানের ফলে জাতকদের বিভিন্ন তীর্থযাত্রার সুযোগ আসতে পারে।
ব্যবসার ক্ষেত্রটা মোটের ওপর পুরো মাসটাই ভালোর দিকে থাকবে। কর্মক্ষেত্রে আয়ভাব শুভ থাকায় সেপ্টেম্বর মাস চাকুরিজীবীদের জন্য বেশ ভালো। যারা চাকরি খুঁজছেন তারা এই সময় নতুন চাকরির সুযোগ পেতে পারেন। এডুকেশনের ক্ষেত্রে সময়টা ভালোই যাবে, পরীক্ষায় ভালো ফল পেতে পারেন। উচ্চশিক্ষা, কম্পিটিটিভ এক্সাম ইত্যাদিতে শিক্ষার্থীরা ভালো ফল আশা করতে পারেন। বিবাহিতদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস শুভ। সপ্তম ঘরে শুভ গ্রহ থাকায় দাম্পত্য জীবনে শান্তি ও রোম্যান্টিকতা বৃদ্ধি পাবে। যদি আগে সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তবে এই মাসে তা মিটে যাবে। প্রতিকার হিসাবে আপনি প্রতিদিন গুরু বৃহস্পতির গায়ত্রী মন্ত্র জপ করুন। ওং বৃষভধ্বজায় বিদ্মহি করুণী হস্তায় ধীমহি তন্ন গুরুঃ প্রচোদয়াৎ। ওং অঙ্গীর্ষায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্ন জীবঃ প্রচোদয়াৎ। বন্ধুরা, এই ছিল ধনু রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। ধন্যবাদ।